আরামের ঘুম আমি হারাম করে দিলাম। অফু, শুধু তোর জন্য। তুই আমার কাছে জানতে চাইতেছস আমি কেমনে কষ্টের পর কষ্ট করছি। ও ফুত, হিসাব মিলেনি, মিলেনি, মিলেনি। এরপরে যাই সারা রাত আমি চেক দিছি, পেটটার নিচে দেই কিনা, তুই চাপা পড়স কিনা, যাই হোক কোন রকম ভাবে চোখের মধ্যে ঘুম আসছিল। হঠাৎ করে ঘুমের চাপের ভিতরে তুই আমার তল পেটের ভিতরে ঘুমের করে লাত্তি মারছস। আমি সেকেন্ডে ঘুম থেকে জাগ্রত হইয়া আরামের ঘুম আমার সেকেন্ডে হারাম হয়ে গেছে। এ আমার মুরব্বী বাবারা, সে মাটা সাধারণ জিনিস না। যার মা চইলা গেছে সে জানে মা কেমন সম্পদ। এ আমার সন্তান জিজ্ঞাসা করে, মা তিনটা হিসাব মিলছে, কয় আরেকটা কি হিসাব জানোস নি? কয় কি? কয় মাঝে মাঝে টেনশনে পড়ে যাইতাম, সময় কাটে না। পাশের বাড়ি থেকে দুই তিনটা মহিলাই না মা গল্প করতেছে সময় কাটাইবার জন্য। হঠাৎ করে আমি মার পেটের মধ্যে লাথি মারছি, মা চোখের পানি ফেলে কান্না শুরু করে দিল। পাশের বাড়ির মহিলা জিজ্ঞাসা করে, সখিনা, আমরা ডাইকা আনলা, পান টান খাওয়াইলা, হঠাৎ করে চোখের পানি ফেলে কান্দ কেন? মা বলছে, আমি ভালো ভালো কথা বলতেছি, আমার জাদুমণি আমার তল পেটে এমন জোরে লাথি মারছে, আমি আর সহ্য করতে পারি নাই, এই জন্য চোখ দিয়ে আমার কান্না আসতেছে। মা ডাক দেখে, ফুতরে, কেউ কারোর সামনে এমনিতে কাঁদে না, কিন্তু আমি মানুষের সামনে লজ্জা ভুলে গিয়ে কষ্ট সহ্য করতে না পেরে কান্না করে দিয়েছিলাম।